আমার বাবার বাড়ি যাওয়া আমার শাশুড়ি একদমই পছন্দ করেন না। যদি কখনো আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য রওনা করি, তখনই আমার শাশুড়ি তার ছেলেকে খোঁচা দিয়ে বলে, সারা জীবনের জন্য যাচ্ছিস খোকা, কি জানি বাপু, তোর শ্বশুর তো ছেলে নেই, বলা তো যায় না, তোকে আবার ঘর জামাই করে রাখতে পারে। এ কথাগুলো আমার শাশুড়ির মুখে শোনার পর আমার অনেক খারাপ লাগে। এমনও হয়েছে, বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছি, তখনই তার ছেলের সামনে এমন কথাগুলো বলে। আমারও মন খারাপ হয়ে যায়, অনেক কান্না করেছি। আর আমার স্বামী সতে হলেও তার মা মুখের উপর কিছু বলতে পারে না। এই তো গত 6 মাস পর আমি আর আমার স্বামী মিলে বেড়াতে আসি আমার বাবার বাড়িতে। সেখানে এসেও আমার শাশুড়ি আমাকে একদণ্ড শান্তি দেয়নি। এমনকি তার ছেলেকেও সারাক্ষণ একটার পর একটা ফোন দিতে থাকে, কবে বাড়ি যাবে। অথচ ঠিক মতো একদিনও হয়নি আমরা বাপের বাড়িতে এসেছি। আর আমার শাশুড়ি খুব কান্না করে ইমোশনালি ব্ল্যাকমেইল করতে পারে। এই যে যেমন ধরেন, যখন আমি বাবার বাড়িতে বেড়াতে আসি, দু একদিন পার হতে না হতেই বলবে আমার প্রেশার লো হয়ে গেছে, আমার শরীর অনেক অসুস্থ, আমার ডাক্তারের কাছে যেতে হবে, তুই কি বাসায় ফিরবি নাকি শাশুড়ি পেয়ে তোর মাকে ভুলেই গেছিস? আমার স্বামী ঠিক তখন কি করবে সে নিজেই বুঝতে পারে না। বাবা মার একমাত্র ছেলেকে বিয়ে করেছিলাম, তার ফল এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। যেমন আমি আর আমার স্বামীর মাঝে যদি কোনো ঝামেলা হয়, ঝগড়া হয়, তখনই আমার শাশুড়ি বড় বড় গলায় তার ছেলেকে বলে, এমন বউ রাখার দরকার নেই, ওকে ওর বাবার বাড়িতে দিয়ে আয়, দেখি ওর বাপ মা কতদিন বসে বসে খাওয়ায়। আর বিশ্বাস করেন, এই কথাগুলো আমি বছরের পর বছর শুনছি। যদি কখনো প্রতিবাদ করি তাহলে ঝামেলাটা আরেকটু বড় হয়ে যায়। এমনও হয়েছে আমার শাশুড়ির জেদ মেটানোর জন্য আমার বাবা মাকে নিয়ে নোংরা ভাষায় গালিগালাজ করে। এই কথাগুলো শোনার পর অনেকবার আমি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য ব্যাগপত্র গুছাই। আলহামদুলিল্লাহ, আমার স্বামী অনেক ভালো। ঠিক তখনই সে মাথা ঠান্ডা করে আমাকে এসে বুকে জড়িয়ে ধরে কান্না করে আর বলে, তোমার সাথে আর কখনো ঝগড়া করব না, আমাকে ক্ষমা করে দাও। বেশ কয়েক মাস পর আলহামদুলিল্লাহ আমার একটি কন্যা সন্তান হয়েছে। আমরা দুইজন অনেক খুশি ছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমার স্বামী দেখতে আসতে পারেনি। আমি বাবার বাড়িতে ছিলাম। এমনকি আমার শাশুড়ি কিন্তু ফ্রি ছিল, তিনিও আসেননি, কারণ তার কাছে কন্যা সন্তান একদমই ভালো লাগে না। সে সবসময় বলতো, আমার সংসারে আমি প্রথমেই বংশের প্রদীপ চাই, কিন্তু তাকে আমি কি করে বোঝাবো, এগুলো তো আমার হাতে নাই। সে সবকিছু বোঝার পরও আমার সাথে এরকম করতো। আমার স্বামীকে আমার মেয়েকে দেখতে আসতে দিত না। কিন্তু এভাবে মেয়েকে নিয়ে আর কতদিনই বা বাবার বাড়িতে থাকবো? আশেপাশের মানুষও বলা শুরু করেছে, মেয়ের বাবা মেয়েকে দেখতে আসে না। আর এই কথাগুলো কোনোভাবে হয়তো আমার স্বামীর কানে গিয়েছে। সে তার মা রাজি না থাকা সত্ত্বেও আমাদের জন্য আলাদা বাসা নিয়েছে, যাতে করে আমাদের সম্পর্কটা ভালো থাকে। কারণ শাশুড়ির সাথে থাকলে সে অল্প কিছু নিয়ে ঝামেলা করতে শুরু করে। আলহামদুলিল্লাহ, এমন একজন স্বামী পেয়েছি যে মুখ ফুটে বলার আগে সব বুঝতে পারে। আর এই স্টোরিটা এক আপুর কাছ থেকে নেওয়া।